যদি আমি বাঙালি না হতাম তাহলে হয়তো সকাল সকাল এত ভারী জলখাবার খেতাম না। সূর্যের রোদ যদি একটু কম থাকতো তাহলে হয়তো গাছের ছায়ায় বসার লোভ করতাম না। চোখ বন্ধ করে নিশ্চিন্তে বসে না থেকে সোজা হোটেলে ফিরে যেতাম। কিন্তু এ সব ফ্যাক্টর একসঙ্গে কাজ করলো, আর আমিও গাছের ছায়ায় বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। হঠাৎ ঘুমের তন্দ্রা কেটে গেল বাঁশি আর ঢাকঢোলের আওয়াজে। হঠাৎ দেখি গ্রামের মহিলারা মাথায় ঘট নিয়ে লাইন করে মন্দিরে ঢুকছেন। তাদের পরনে ছিল লাল শাড়ি, মাথায় ওড়না আর বড় নাকের দুল, সঙ্গে ঢাক ঢোল আর বাঁশির বাজনা। পুরুষরাও এসেছিলেন তাদের সাথে। এটা ছিল একটা বিশেষ দিন। সবাই গোমতী নদী থেকে জল তুলে শিব ঠাকুরের মাথায় ঢালেন, তারপর আবার সেই জল নিয়ে লাইন ধরে নিজেদের গ্রামে ফিরে যান। একটা পূর্ণতার বৃত্ত যেন, নদী থেকে মন্দির, আবার মন্দির থেকে ঘরে। তো যাই হোক, তন্দ্রা যখন কেটেই গেল, এবার তাহলে শোনা যাক আসল গল্প। সৃষ্টির আদিকাল থেকে এমনই চলে এসেছে, যখনই মানুষ বা দেবতা কল্যাণের ধন আহরণ করেছেন, তার সঙ্গে ছায়ার মতো ধ্বংসের উপাদানও এসেছে। আমরা যেমন মাটির নিচ থেকে জ্বালানির তেল উত্তোলন করি, তেমনই তার থেকে পাই প্লাস্টিক, যা আজ আমাদের ধ্বংসের দিকেই ঠেলে দিচ্ছে। ঠিক তেমনই কোনো এক সময় দেবতারা সমুদ্র মন্থন করে অমৃত লাভ করেন, কিন্তু তার সঙ্গে জন্ম নেয় ভয়ঙ্কর হলাহল বিষ, যা ধারণ করেছিলেন স্বয়ং মহাদেব। তার কণ্ঠে সেই বিষ ধারণ করে তিনি বাঁচিয়ে দিয়েছিলেন বিশ্বকে। সেই থেকে তার নাম হয় নীলকণ্ঠ। কিন্তু মহাদেবের দয়া শুধু বিষ ধারণে সীমাবদ্ধ ছিল না। তার স্পর্শে কোনো এক স্থান, বনভূমি, এমনকি সাধারণ গাছপালা পর্যন্ত মহৌষধিতে পরিণত হয়ে যায়। আজও এমন এক স্থান রয়েছে হিমালয়ের কোলে, যেখানে শিব পার্বতীর বিবাহ সংগঠিত হয়েছিল এবং তাদের অবস্থানের সময় সমস্ত বনভূমি আশীর্বাদপ্রাপ্ত হয় ও মহৌষধিতে পরিণত হয়ে যায়। এই স্থানের নাম বৈজনাথ। বাগেশ্বর দর্শনের পর আমার পরবর্তী গন্তব্য ছিল বৈজনাথ, যা বাগেশ্বর থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে। সবুজ পাহাড় আর সর্পিল পথে চলতে চলতে প্রকৃতি যেন নিজেই আমায় ডেকে নিচ্ছিল এক প্রাচীন ইতিহাসের দিকে।
বৈজনাথ শুধু একটি স্থান নয়, বরং কত্তুর রাজবংশের নীরব সাক্ষী। বলা হয়ে থাকে যে গাড়ওয়াল থেকে আগত কত্তুরি রাজারা গোমতী নদীর তীরে বৈজনাথ গ্রামের কাছে কার্তিকেয়পুর নামক এক নগরী প্রতিষ্ঠা করেছিলেন, যা মহাদেবপুত্র কার্তিকেয়ের নামে নামকরণ করা হয়। সেই স্থানের পূর্ব নাম ছিল করবীরপুর এবং সেখানে তার ধ্বংসাবশেষ পাওয়া গেছে। তারা সেখানে তাদের প্রিয় দেবতার স্বামী কার্তিকেয়ের একটি মন্দির নির্মাণ করেন এবং তারা কৃত্রিম জলাধারা, পুকুর এবং তৈলিহাট ও শেলিহাট নামে দুটি বাজারও স্থাপন করেছিলেন। পরবর্তীতে এখানেই গড়ে ওঠে বৈজনাথ মন্দির এবং এলাকাটির নাম হয় বৈজনাথ, যার অর্থ ভৈরবনাথ বা শিব। মন্দিরের সামনে রয়েছে বিশাল পুকুর, যেখানে হরিদ্বারের ব্রহ্মকুণ্ডের মতোই মাছেরা ভেসে ওঠে। এখানে আজও প্রবাহমান গোমতী নদী, পাশে রয়েছে সবুজ পাহাড় এবং শিবের সেই প্রাচীন মন্দির যা কত্তুরি রাজারা নির্মাণ করেছিলেন। এই বৈজনাথ শুধু মন্দির নয়, এ হলো এক চেতনার স্থান, অলৌকিক শক্তির কেন্দ্র, যেখানে প্রকৃতি, পৌরাণিকতা ও মানবিক বিশ্বাস একত্রে মিলিত হয়েছে। এক পৌরাণিক কাহিনীতে উল্লেখ আছে যে লঙ্কাপতি রাবণ বৈজনাথে এসে মহাদেবের তপস্যা করেছিলেন। তিনি শিবকে সন্তুষ্ট করতে তার দশটি মস্তক একে একে উৎসর্গ করেন। শিব সন্তুষ্ট হয়ে তাকে বর দেন। অনেকে বিশ্বাস করেন এখানেই রাবণ শিবলিঙ্গ স্থাপন করেছিলেন। আর একটি লোককথায় বলা হয় এই স্থানটি সেই পবিত্র ভূমি যেখানে শিব ও পার্বতীর মিলন বা বিবাহ সংঘটিত হয়েছিল। তাই এই স্থানটিকে অনেকেই পবিত্র বিবাহভূমি বলেও মানেন। যদিও অধিকাংশ মানুষ বিশ্বাস করেন শিব পার্বতীর বিয়ে হয়েছিল রুদ্রপ্রয়াগের ত্রিযুগীনারায়ণ মন্দিরে। সেই প্রাচীন আগুন এখনও নাকি সেখানে জ্বলছে সাক্ষী হয়ে। তবু বৈজনাথ ঘিরেও ছড়িয়ে রয়েছে বহু কিংবদন্তি, ইতিহাস আর সংস্কৃতির গভীর ছায়া। পুরাণ অনুসারে বৈজনাথ অঞ্চলে বহু প্রাচীন ঋষি যেমন দত্তাত্রেয়, ভৃগু, ঋচিক প্রভৃতি ঋষি এসে তপস্যা করেন। এটি ছিল মোক্ষ সাধনার আদর্শ স্থান। পুরাণে উল্লেখ আছে যে দত্তাত্রেয় ঋষি হিমালয় দর্শন করে মানস সরোবর হয়ে বৈজনাথে এসেছিলেন এবং এখানে তিনি শিব ও পার্বতীকে এক গুহায় বসে ধ্যানরত অবস্থায় দর্শন করেন। এই স্থানকে তিনি তপস্যা ও মোক্ষের ভূমি হিসাবে বর্ণনা করেছিলেন। ধন্যবাদ।